আসসালামু আলাইকুম। একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি, বিষয়টা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী অপরিহার্য। কথাটা নিয়ে চলেন আগামী 10 মিনিট কথা বলি। সো প্রথমেই বলে নিই সেনাবাহিনী কেন তৈরি করা হয়। সেনাবাহিনী তৈরি করার কাজটা হচ্ছে দেশকে, দেশের শাসন ব্যবস্থাকে, দেশের সার্বভৌমত্বটাকে টিকিয়ে রাখার জন্য জনগণের ট্যাক্সের টাকায় তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে লালন পালন করা হয় অস্ত্রশস্ত্র দিয়ে। মানুষ মেরে ফেলার তাদের একটা অলিখিত আইন আছে, তারা সে কাজটা করতে পারে। এখানে অবশ্যই এই কথাটা চলে আসবে যে বাঘে বাঘে লড়াই বা বাঘে সিংহে সিংহে লড়াই, ঠিক আছে, যদি ওখানে হয় তখন ভিন্ন কথা, কিন্তু যখন পর্বত আর মুশিক হয় তখন কিন্তু মুশিককে পর্বত মেরে ফেলে, ঠিক আছে। তাহলে আমরা আলোচনাটা শুরু করি। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পরে পাকিস্তান সেনাবাহিনী থেকে বা মুক্তিযুদ্ধে যারা সেনাবাহিনী ছিল তাদেরকে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তৈরি করা হয়, গঠন করা হয়। প্রথম দিকে ডেফিনেটলি অস্ত্রশস্ত্র কম ছিল, বাংলাদেশের যে কর বা অবগারী শুল্ক তুল্ক এগুলা আহরণ কম ছিল, অর্থনীতি ছোট ছিল, সব রিসোর্স কম ছিল। কিন্তু এর মধ্যেও সেনাবাহিনীকে ভালো কিছু দিয়ে তাদেরকে কিন্তু সন্তুষ্ট রাখা হয়েছিল। সেনাবাহিনীর চাকরিতে সবাই সন্তুষ্ট থাকে। কারণ সন্তুষ্ট থাকে কারণ হচ্ছে গিয়ে রেশনিংয়ের ব্যবস্থা আছে, বাংলাদেশ কারোর সাথে যুদ্ধ করে না, সো মারা যাওয়ার কোনো কিছু তেমন করে একদমই নাই। শুধু যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশে যাতে আনরেস্ট সিচুয়েশন না হয়, কেউ যাতে সরকার যাতে কেউ ফেলে দিতে না পারে বা সরকারের বিরুদ্ধে কেউ যাতে ষড়যন্ত্র করতে না পারে, দেশের মধ্যে তারা ওই কাজটা মোটামুটি দেখে, ঠিক আছে। এই জন্য তাদের অনেক রকমের অর্গানাইজেশন আছে। সেনাবাহিনী থেকে বিডিআরের লোকজন আসে, সেনাবাহিনী থেকে র্যাবের লোকজন আসতো। সো তারা যেহেতু প্রফেশনাল, তারা প্রফেশনাল জিনিসটা হ্যান্ডেল করতে পারতো। বাংলাদেশে one of the finest professional organization হচ্ছে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী, ঠিক আছে। এখন কথা হচ্ছে সেনাবাহিনী, তাহলে বাংলাদেশ সরকার সেনাবাহিনীকে জনগণের ট্যাক্সের টাকায় বেশ বড় একটা অংশ খরচ করে, যেটা পাবলিসাইজ করা হয় না, সেটা দিয়ে মোটামুটি কি করে সার্ভিসটা তাদের কাছ থেকে অ্যাভেল করে। সেনাবাহিনীগুলোর জন্য দেখবেন যে বিশাল স্পেস, কত সুন্দর সুন্দর গাছপালা, একদম বাইরের দেশ মনে হবে ভিতরটাতে। সো এগুলো সেনাবাহিনী এমনি এমনি করে ফেলছে এমন না, এগুলো করার জন্য, ম্যানেজ করার জন্য তাদের বাজেট আছে, ঠিক আছে। সেই বাজেটটা জনগণের টাকা থেকে আসে।
তারপরে এই যে বাংলাদেশে বিশাল বিশাল প্রজেক্টগুলো হচ্ছে, সেগুলোতে সেনাবাহিনীর লোকজন কাজ করে, ঠিক আছে। এখান থেকে তারা কিছু রেভিনিউ কালেক্ট করে, প্রফিট কালেক্ট করে। এটা বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখছে, কিন্তু সাথে সাথে এটাও চিন্তা করতে হবে যে সেনাবাহিনী ব্যবসাতে পার্টিসিপেট করছে গত অনেক বছর ধরে, ঠিক আছে। সেটা বাংলাদেশের জন্য গঠনমূলক কাজ, কিন্তু সেনাবাহিনীর কল্যাণে সেটা ব্যবহৃত হচ্ছে। তার মানে যেটা বলতে চাচ্ছি, সেনাবাহিনী বাংলাদেশ থেকে, বাংলাদেশ সরকার থেকে বেশ বার্গেইন করতে পারে, সরকার থেকে অনেক কিছু নিতে পারে, ঠিক আছে। সো বার্গেনিং পাওয়ার, সেনাবাহিনী যদি শক্তিশালী, সরকার থেকে বার্গেনিং পাওয়ার নেই। সো হাসিনা সরকার যখন ছিল, অথবা আমরা আচ্ছা প্রথম থেকে শুরু করি। সো ৭৫-এ তাহলে কী হয়েছিল, একটা বিবাদ ছিল ৭৫-এ, যে ১৫ই আগস্ট যে ঘটনাটা হলো, মুজিবুর রহমানের যে ফ্যামিলি বা একনায়কতন্ত্র, মুজিব বাহিনী, লাল ফোর্স, অনেক কিছু ছিল, ঠিক আছে। সেনাবাহিনীর সাথে তাদের ক্ল্যাশ ছিল, মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি ছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষের একটা শক্তি ছিল, পাকিস্তান থেকে ফেরত আসা ফোর্সের একটা শক্তি ছিল। সো একটা ক্ল্যাশ ছিল। সেই ক্ল্যাশটা আবার এই যে কামাল, শেখ মুজিবের ছেলে জামাল, কামাল, এদের নানা রকমের সোশ্যাল ইভেন্টে ইনফ্লুয়েন্সিয়াল লোকজনের সাথে কিছু ক্ল্যাশ হয়েছিল। আর মানুষ রকচটা ছিল তখনকার সময়টাতে। স্বাভাবিক, দেশ স্বাধীন করেছে মাত্র, রক্ত গরম, আমরা দেশ স্বাধীন করা মানুষ, আমরা বিপ্লবী মানুষ। সো আমার উপর যদি হাত পড়া, আমাকে যদি থাপ্পড় দাও, সেটার একটা প্রতিশোধ তো তারা নিতে হবে। আর বাইরের ফোর্সগুলো কাজ করেছিল, যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না আমেরিকা বা ওদিকে যারা যারা ছিল, পাকিস্তান তো ছিলই না, চায়না ছিল না, সো একটা বাইরের ফোর্সও কাজ করতেছিল। সো ক্ষমতার রিশাফল হয়েছে ১৫ই আগস্টে প্রতিশোধ বা কিছু একটাতে। সো ওখানে একটা ক্লু হয়েছে, সেনাবাহিনী সেখানে একটা ভূমিকা রেখেছিল। তারপরে তো আমাদের জেনারেল জিয়া ক্ষমতায় আসলো, খালেদ মোশাররফ তো অনেক কিছু ক্লু টুলু হলো, সিপাহী বিদ্রোহীদের এটা হলো। সো সেনাবাহিনী ক্ষমতা নিল কার মাধ্যমে? মানে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে। তিনি ছিলেন বাংলাদেশের একজন ডাইনামিক লিডার, হাঁটা চলার মধ্যে, কথাবার্তার মধ্যে, চিন্তা ভাবনার মধ্যে। স্বাভাবিক একটা লিগেসি ছিল, পাকিস্তান আমল থেকে তাদের একটা ফ্যামিলিগতভাবে লিগেসি ছিল। মুক্তিযুদ্ধে we revolt করে দেশকে দিক নির্দেশনা দিয়েছিল, স্বাধীনতার ঘোষণা করেছিল। সো বাংলাদেশের মোস্ট ইন্সপায়ারিং লিডারশিপ যদি বলতে হয়, ওই যে যেটা বললাম, লিডারশিপ হচ্ছে একটা ভাইব, লিডারশিপ হচ্ছে একটা লিগেসি, সেটা জেনারেল জিয়াউর রহমানের মধ্যে ছিল। সো বাংলাদেশ তলাবিহীন জুড়ে ছিল, সব জায়গায় অভাব অভিযোগ লেগে থাকতো, খাল কাটা কর্মসূচি তিনি দিলেন। দেশে দেশে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে তিনি সংগঠিত সফরগুলো করলেন।
সেনাবাহিনীর মধ্যে যে আনরেস্টগুলো, সেগুলোকে তিনি শক্ত হাতে দমন করলেন। বাংলাদেশে নির্বাচন দিয়ে বহুদলীয় গণতন্ত্র তিনি ফিরে নিয়ে আসলেন। আওয়ামী লীগকে বাকশাল বিলোপ করে আওয়ামী লীগকে নির্বাচন মানে বাংলাদেশে আবার নতুন করে নিয়ে আসলেন। Genuine work, these are the genuine work, inclusive work, long term committed work. দেশের জন্য তিনি পার্বত্য চট্টগ্রামে গিয়ে তিনি নিজের জীবনটা দিয়ে দিলেন। সো সেনাবাহিনীর একটা পর্ব এখানে শেষ হলো। এরপরে কি হলো? এরপরে বিচারপতি সায়েমের প্রেসিডেন্ট ছিল, তারপরে যেটা হলো এরশাদ সেটাকে নিয়ে নিল। তো এরশাদ নেওয়ার পরে যেটা হলো, নতুন করে সামরিক শাসনের আরেকটা পর্ব চালু হলো। এরশাদ ছিল পাকিস্তান থেকে আসা আর্মির যেই গ্রুপটা ছিল তাদের মধ্যে ছিল। স্বাধীনতা যুদ্ধ হয়েছে, কিন্তু সেখানে কোনো তার ভূমিকা ছিল না, সে পাকিস্তানের হয়ে কাজ করেছে। সো একঅর্থে বলা যায় যে সে স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে। স্বাধীনতা যুদ্ধ শুরুর সময় সে বাংলাদেশে ছিল, কিন্তু সে যুদ্ধ শুরু হওয়ার পরেও বাংলাদেশের উপর বিশ্বাস না রেখে সে পাকিস্তান চলে যায় এবং সেনাবাহিনীর হয়ে কাজ করে। এবং ওখানে বাঙালি সোলজার্স যাদের উপর নানা রকমের বিচার হচ্ছিল যে সেনা অপরাধে, সে ছিল সেই বাহিনী, সেই ট্রাইব্যুনালের প্রধান হিসেবে কাজ করেছিল। ক্ষমতা দেখেন কীভাবে আন্তর্জাতিক উপরের দিকের লেভেলে কীভাবে হাত বদল হয়। সো এরশাদ ক্ষমতা নিল, ক্ষমতা নেওয়ার পরে সামরিক শাসন দিয়ে দেশ চালালো। তারপরে দেখলো যে এখন আওয়ামী লীগ আর বিএনপি দুটো এক হয়ে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করলো। আন্দোলন করতে করতে ৮৬-তে গিয়ে এরশাদ একটা নির্বাচন দিল, সেই নির্বাচনে কেউ যাবে না, সেখানে গিয়ে কে নির্বাচন করলো? বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করলো এবং সুবিধাজনক অবস্থানে চলে গেল। নির্বাচনের আগের দিন হাসিনা একটা বিশাল জনসভায় ঘোষণা দিয়েছে, যারা স্বৈরাচার এরশাদের সময় নির্বাচনে যাবে তারা হচ্ছে জাতীয় বেঈমান। সো শেখ হাসিনা জেনে শুনে নিজের স্বস্বীকৃত জাতীয় বেঈমান হিসেবে কিন্তু এরশাদ সরকারের স্বৈরাচারকে সাপোর্ট দিতে ইলেকশনে গেল। কিন্তু আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে যাননি, বাংলাদেশের জনমানুষের সাথে তিনি বেইমানি করেননি। সো এরপরে যেটা হলো, নানা রকমের আনরেস্ট আসলো, এরশাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চলতে থাকলো, এরশাদ দুর্নীতি করে, এরশাদ এই করে, এরশাদ ওই করে, এরশাদ স্বৈরাচার।
এরশাদ স্বৈরাচার ছিল অল্প স্বল্প, কিন্তু স্বৈরাচারের একটা লেভেল আছে, 1 আর 100। এরশাদ সরকারের সময় বাংলাদেশে বেশ বড় বড় কিছু কাজ হয়েছিল। ঢাকাতে যে মিরপুর রোড, সেটা এরশাদ বানিয়েছিল। বাংলাদেশের যে গোমতী সেতু আছে, যেটা আছে মেঘনা সেতু যেগুলো আছে, এগুলো সে বানিয়েছিল। সো বাংলাদেশে বেশ, আবার যে যমুনা সেতু যেটাকে বলা হয়, সেটার জন্য টোল এরশাদ আদায় করেছিল। বিদেশে সাংগঠনিক সফরগুলো এরশাদ করতো। এরশাদের মধ্যে একটা ডায়নামিজম ছিল, এরশাদের মধ্যে একটা অরা ছিল, লিডারশিপ দেখানোর একটা প্রোপাগান্ডা, আমরা সেটাকে প্রোপাগান্ডাই বলতে পারি, বাট একটা দেশের জন্য সে জিনিসটা দরকারি এবং সেটা জেনে শুনেই সরকারি বাহিনী সেটা করে। সো এরশাদ সেই ভাইবটা দিতে পারতো। সে বন্যার মধ্যে গামবুট নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটতো, জনগণকে সাহায্য দিত, জনগণের কাছাকাছি চলে যেত, ঠিক আছে। আবার আমরা জিয়াউর রহমানের কথা যেটা বলি, খাল কাটা, একদম রাখাল রাজার মতো জমি কাটতেছে, মাটি কাটতেছে, খাল কাটতেছে, জুতা মুতা কাম, একটা গেঞ্জি পরে বসে আছে। সো হ্যাঁ, প্রোপাগান্ডা ছিল, কিন্তু তার মধ্যেও একটা লিডারশিপ ছিল, একটা ভিশন ছিল, একটা মিশন ছিল। সো বাংলাদেশে বেশ বড় একটা সময় মানে সামরিক শাসনের মধ্যে মোটামুটি কাটিয়েছে 75 থেকে শুরু করে 90 পর্যন্ত। 90-এর গণ অভ্যুত্থানের পরে এরশাদ পতন হওয়ার পরে বাংলাদেশ একটা নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার মধ্য দিয়ে গণতন্ত্রের পথে হাঁটে। সো এখান থেকে এই যেটা শুরু হয় সেটা হচ্ছে সামরিক বাহিনীতে মোটামুটি একটা প্রফেশনালিজম আসা শুরু করে। কেন প্রফেশনালিজম শুরু করে? সেনাবাহিনীটা বড় করা শুরু করে, সেনাবাহিনী নিজেদের মধ্যে বার্গেন করার চেষ্টা করে। হয়তো আগে মনে করেন এক ডিভিশন ছিল, একটা ক্যান্টনমেন্ট ছিল, ধীরে ধীরে 2টা, 5টা, 10টা, এখন মোটামুটি অনেকগুলো ক্যান্টনমেন্ট হয়ে গেল। তারপরে জাতিসংঘের সৈন্য পাঠানো হওয়া, তারপরে ওই সময়টাতে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে একটা আনরেস্ট সিচুয়েশন ছিল, সেটা ইন্ডিয়ার প্রত্যক্ষ মদতে কাজটা হয়েছিল, কিন্তু তাদেরকে দমন করার জন্য সেনাবাহিনী ওখানে ছিল। সো সেনাবাহিনী একটা বার্গেইন পাওয়ার এখানে ছিল বাংলাদেশকে সেভ করার জন্যে। ইম্পর্টেন্সটা সেনাবাহিনী তাদের জানান দেওয়া শুরু করলো, ঠিক আছে। সো সেনাবাহিনী তারপরে এই যে গত অনেকগুলো সরকার ছিল, নানাভাবে জেনারেল নাসিমের সময় একটা কু হওয়ার চেষ্টা হয়েছিল, 1/11-র সময় একটা ব্যাপার ছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনের একটা ব্যাপার ছিল, তারপরে হাসিনা সরকার আসার পরে 17 বছরের একটা ব্যাপার ছিল। সো লাস্ট মোমেন্টে এসে ডিজিএফআই, টিজিএফআই, আয়নাঘর তায়নাঘর এগুলোর কাহিনী আমরা জানি, ঠিক আছে। র্যাবে এসে মেরে ফেলা, গুম করা, হত্যা করা, এগুলোর কাহিনী আমরা জানি। ইসরায়েল থেকে নানা রকমের গোয়েন্দা নজরদারি জিনিসপত্র আনা, এগুলো সব Army backed leadership army থেকে আসা। দেশকে স্থিতিশীল করার জন্য সেনাবাহিনী কাজ করেছে, বার্গেইন পাওয়ার নিয়েছে, নানা কিছু তারা করেছে। এখন হাসিনা সরকার এই যে পথে পড়ে গেল, এখানে সরকারের সামরিক বাহিনীর ভূমিকা আছে, কেন সারা পৃথিবীব্যাপী সামরিক বাহিনী নিয়ে নানা রকমের নেগেটিভ প্রোপাগান্ডা ছিল, জাতিসংঘে ছিল, আয়নাঘর নিয়েছিল, গুম নিয়েছিল, হত্যা নিয়েছিল। সো সব কিছু মিলায় যদি এই যে বাংলাদেশের ছাত্রদেরকে মেরে ফেললো, এটা যদি আর্মি যদি ছাত্রদের পক্ষ না নিত, তাহলে যেটা হতো আন্তর্জাতিক মহল একটা অ্যাক্টিভিটি শো করতো। এখানে আবার এটাও বলা যায় যে আমেরিকা এখানে প্লে করেছে একটা রোল। স্বাভাবিক, একটা দেশে 1500-1600 মানুষ মারা গেছে, এই জিনিসটা সারা পৃথিবীর লোকজন এমনি এমনি নেবে না। সো আর্মি 3 তারিখের পরে থেকে মোটামুটি ধরে নেওয়া যায় যে সে তার পজিশন চেঞ্জ করে ফেলেছে। সরকারে কে কে বসবে সেটা তারা 2-3 তারিখ থেকে মোটামুটি চারদিকে ছড়ানো দেওয়া শুরু করলো। আর্মি প্রধান সেনানিবাসে একটা বৈঠক করলো, সেই বৈঠকের মধ্য দিয়ে তিনি মোটামুটি একটা ধারণা নিলেন যে সরকার আর্মি কী করবে। সো আর্মি স্বাভাবিক, আর্মির উপর বাংলাদেশের অস্ত্র শস্ত্র যে কোনো কিছুর দিক থেকে কেউ নাই। আর্মি চাইলে যে কোনো কিছু যে কোনো সময় বাংলাদেশের ভিতরে করে ফেলতে পারে এবং সেটা জনগণের টাকাতেই আর্মিকে সেভাবে এম্পাওয়ার্ড করা হয়েছে। সো আর্মি সবসময় উচিত জনগণের পক্ষে কথা বলা, কিন্তু সরকারের সাথে নেগোসিয়েশন বা এই যে ইন ইয়াং মানে পাওয়ার বার্গেইন অথবা কোন দিকে ক্ষমতার ভারসাম্য যাচ্ছে আর্মিকে সেদিকে যেতে হবে। সো 3 তারিখের পরে যেহেতু ক্ষমতার ভারসাম্য মোটামুটি একটা ক্লিয়ারলি ছাত্রদের দিকে, জনতার দিকে চলে আসছে, আর্মি তাদের যেই পাওয়ারটা সেটা সে কি ছিল, সেটা সুইচ করবে, সুইচ করবে না, সুইচ করবে, সুইচ করবে না, এমন একটা ভাবে ছিল। 3 তারিখ গেল, 4 তারিখ গেল, সমাজ কী বলে, তারপরে জামিন কী বলে কারফিউ দেওয়া হলো, কারফিউ বলবৎ থাকলো, লোকজন কারফিউ ভঙ্গ করলো, গোয়েন্দা সূত্রে খবর আসলো। সো শেষ মুহূর্তে আর্মির অন্য কোনো ওয়ে ছিল না, কারণ হচ্ছে লক্ষ লক্ষ জনতা চারদিকে ঢাকাকে ঘিরে রেখেছে। আমাদের মতো প্রফেশনাল 40-50 বছরের একজন মানুষ পর্যন্ত সেখানে যায়, বৃদ্ধ মানুষদেরকে আমি দেখেছি সেখানে যেতে। সো জনরোষে যখন ক্ষমতার ভারসাম্য চেঞ্জ হয়ে গেছে, আর্মি তার পজিশনও চেঞ্জ করেছে। এখন আর্মি পজিশন চেঞ্জ করাতে কী হয়েছে, আর্মি এখন সবচেয়ে মোস্ট পাওয়ারফুল বাংলাদেশে। এখন ইউনুস সরকার নাই, আইনত ইউনুস সরকার থাকার মতো ক্যাপাবিলিটি কিন্তু সরকারে নাই, তার কোনো জনভিত্তি নাই, তার কোনো সংগঠন নাই। সো তাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে কে? তাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে আর্মি।
আর্মি এখন উপদেষ্টা পরিষদে যারা আছে মেজরিটি লোকজন আর্মি সমর্থন পেয়ে এসেছে। এই যে আমরা যেটাকে বলি যে গোয়েন্দা ক্লিয়ারেন্স নাই, এটা ওটা নাই, মানে যারাই টপ পজিশনগুলোতে যায় দেখবেন যে প্রত্যেকের সাথে গোয়েন্দা ক্লিয়ারেন্স আছে কি নাই সেগুলো চলে আসে। সেগুলো তাহলে কী হবে, মানে আর্মি ক্লিয়ারেন্স দিচ্ছে কি না, বা র্যাব ক্লিয়ারেন্স দিচ্ছে কি না, বা ডিজিএফআই ক্লিয়ারেন্স দিচ্ছে কি না, আপনার পন্থীটা কি, আপনি কি কাকে সমর্থন করেন, আপনার মতবাদটা কি, আপনি কি খুব উগ্রবাদী কি না, সব ওখানে চলে আসে। সো সরকারে ওরা ইনক্লুডেড হয় না। সো তাহলে বাংলাদেশে আর্মি সব সময় ছিল কেন? বাংলাদেশের সার্বভৌমত্ব আর্মিকে দেখতে হয়, ক্ষমতার ভারসাম্যের উপর ডিপেন্ড করে আর্মি তার পজিশন চেঞ্জ করে, সারা পৃথিবীতেই এটা হয়। আর বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে এটা আরও বেশি হয়। যেমন আমেরিকাতে আর্মির কোনো সে নাই, because তাদের গণতন্ত্র অনেক স্ট্রং। সেখানে ইন্টারনাল পলিটিক্সে তাদের কিচ্ছু করার নাই, তারা যেটা করে তারা বহির্বিশ্বের সাথে ডিল করে। এখানে তাদের ক্যান্টনমেন্ট আছে, এখানে তাদের ক্যান্টনমেন্ট আছে, ইসরায়েলকে তাদের প্রোটেক্ট করতে হবে, জাপানকে তাদের প্রোটেক্ট করতে হবে, ইন্ডিয়াকে তাদের না করতে হবে, চায়নাকে তাকে ঠিকানা রাখতে হবে। সো তারা সারা পৃথিবী নিয়ে খেলে, তাদের ইন্টারনাল পলিটিক্সে কোনো সে নাই। কে জেনারেল কে ফেনারেল সেই খবর কেউ রাখে না, at least over the whole society. হয়তো বারাক ওবামা বা জো বিডেন তারা হয়তো খবর রাখে, এ আমার জেনারেল, এ 7 স্টার জেনারেল, এ 5 স্টার জেনারেল। সো পেন্টাগনের মধ্যে হয়তো স্বাভাবিক যার যার সার্কেলে তার তার ইনফ্লুয়েন্স আছে, কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বাংলাদেশের সবাই চিনে। কারণ হচ্ছে আমাদের মতো তৃতীয় বিশ্বে আর্মি হচ্ছে ক্ষমতা কেন্দ্রবিন্দুতে, তারা সরকারকে স্টাবিলাইজ করে ডিস্টাবিলাইজ করে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না, পাওয়ার ব্যালেন্স কোন দিকে যাচ্ছে, পাওয়ার ব্যালেন্স শিফট যাতে না হয় সেজন্য যা যা কিছু তো করা দরকার, তারা যাকে ব্যাক দিবে, তারা যাকে সাপোর্ট দিবে তার দিকে তারা ক্ষমতার ভারসাম্যটা নিয়ে চেষ্টা করবে। এখন অন্যান্য ফোর্স যদি তাকে ওভার রুল করে সেক্ষেত্রে তারা আবার যার দিকে ফোর্সটা গেছে সেই দিকে চলে যাবে। This is the process of the power game, ঠিক আছে? তো বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের পলিটিক্সে, বাংলাদেশের পাওয়ার গেমে অনেক বড় একজন প্লেয়ার। তারা বাংলাদেশের সার্বভৌমত্ব দেখে, সো তারা বাংলাদেশের জন্য অপরিহার্য। প্রফেশনালিজম যদি আরও বেশিভাবে ডেভেলপ হয়, সত্য ন্যায়ের পক্ষে, সংবিধানের পক্ষে যদি তারা থাকে, যেমন হাসিনা সরকারের সময় অনেকগুলো নির্বাচন হয়েছে, সেটা সংবিধান বিরোধী ছিল, ঠিক আছে, আইনত মানে ভিজিবল অর্থে হয়তো বলে যে হাসিনা সংবিধান পরিবর্তন করে নিয়েছে, সেনাবাহিনী সংবিধানকে কিন্তু সমুন্নত রেখেছে, ঠিক আছে। সেনাবাহিনী সেনাপ্রধান কিন্তু বলেছে সংবিধান অনুযায়ী তারা কাজ করবে, ঠিক আছে, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু তিনি বলেছেন। সো যখনই ক্ষমতার ভারসাম্য চেঞ্জ হয়ে গেছে, সেটা একদম ভিজিবল হয়েছে, তারা তো আমাদের থেকে অনেক আগে অনেক কিছু জানে, because তাদের সারা বাংলাদেশে গোয়েন্দা নেটওয়ার্ক আছে, ঠিক আছে।
সো বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে প্রফেশনালিজম ডেভেলপ হোক, তারা দেশটাকে সবার উপরে স্থান দিক, গোয়েন্দা নজরদারি বা যা যা কিছু তারা করে তারা যেন দেশের রিসোর্সগুলোকে সেভ করে এবং সেগুলোকে তারা যাতে বুম করার চেষ্টা করে, দেশটাকে এগিয়ে নেওয়ার পথে তারা যাতে অনেক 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 বেশি ভূমিকা রাখে, তাদের কাছে এই চাওয়া হবে। কেন বাংলাদেশ রাষ্ট্র অনেক অনেকবার অনেক অনেকভাবে সাফার করেছে, ৭১-এ, ৭৫-এ, ৮৩ ৮২-তে, ৯০-তে, ২০০৮-এ, ২০২৪-এ। অনেক তো হলো না, অনেক তো হলো। পোশাক শিল্প, রক্ত বেচা, লক্ষ লক্ষ শ্রমিকের তারুণ্যের যে জীবনটা ধুকে ধুকে নষ্ট করা, বিবেকবান যে কোনো মানুষের জন্যই অনেক কষ্টের একটা কথা, ঠিক আছে? সবার মাঝে বিবেক জাগ্রত হোক, সবাই ভালো থাকেন, ধন্যবাদ। যদি কিছু ভুল বলে থাকি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।